আসসালামু আলাইকুম, আমি Habibur Rahman, কেমরপুর রাশিয়া থেকে বলতেছি। অনেকে অনেকবার জিজ্ঞেস করছেন যে ভাই রাশিয়াতে কন্ট্রাক্ট ভিসা এবং হচ্ছে PrePayment এগুলো আসলে কি করতে হয় এবং PrePayment ছাড়া কি কোনো ইউনিভার্সিটি আছে? আসলে PrePayment ছাড়া রাশিয়াতে এখন ধরা ইউনিভার্সিটি নাই বললেই চলে। আপনি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ইউনিভার্সিটি আপনি PrePayment করতে হয়। আর কন্ট্রাক্ট ভিসার যেটা বিষয়, কন্ট্রাক্ট ভিসা আসলে হয়, এটা সত্য, বাট এটা অনেক এক্সপেন্সিভ। আমি সবাইকে বলবো যে সবাই আসলে একটু যোগ্যতা অর্জন করে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন, আশা করি ভিসা হয়ে যাবে। রাশিয়ান এম্বাসি এটা আহামরি এত কঠিন কোনো প্রশ্ন করে না যে আপনার ভিসা হবে না। জাস্ট আপনার যে কমন প্রশ্নগুলো করে, যাতে আপনার কনফিডেন্স এবং রেজাল্ট একটু ভালো থাকতে পারে, ভিসা হয়ে যাবে। তারপরেও যারা কন্ট্রাক্ট করবে, কন্ট্রাক্টে ভিসা হয়, এই হচ্ছে ইনফরমেশন, এবং এটা এক্সপেন্সিভ, দুই হাজার বা একুশশো ডলার এরকম লাগে। তো এখন প্রশ্ন হচ্ছে যে প্রিপেমেন্টটা কীভাবে করবেন বা কন্ট্রাক্টই বা কীভাবে করবেন। আসলে PrePayment আপনি যার মধ্যে অ্যাডমিশন নেবেন তাকে তো ট্রাস্ট করেই তো আপনি ডকুমেন্টসগুলো দিবেন, সে অ্যাডমিশন করাই দিবে। তো যাকে আপনি যাকে দিয়ে আপনি অ্যাডমিশন নেবেন তার মাধ্যমে আপনি PrePayment করবেন। বাট PrePayment একটা জিনিস আপনার মাথায় রাখবেন, আপনি যে টাকাই আপনি হচ্ছে পেমেন্ট করেন না কেন সেটা একটা ডকুমেন্টস রেখে নেবেন। যাকে টাকা সেন্ড করবেন তাকে বলবেন যে একটা ডকুমেন্টস করেন যে আমি এই টাকা দিচ্ছি এই উদ্দেশ্যে, আপনি আমার পেমেন্টটা করে দিবেন। আপনার পেমেন্ট যখন আমি রিসিট হাতে পেয়ে যাবো তখন আপনার এই ডকুমেন্টসগুলো হচ্ছে ভ্যালুলেস হয়ে যাবে। এভাবে একটা আপনি একটা এভিডেন্স তৈরি করে নেবেন। হ্যাঁ, আবার কন্ট্রাক্ট ভিসার ক্ষেত্রেও আপনার যে অগ্রিম অ্যাডভান্স পেমেন্ট করতে হয় সেক্ষেত্রেও আপনি একটা ডকুমেন্ট তৈরি করে নেবেন। হ্যাঁ, সব থেকে ভালো হয় যাদের ঢাকাতে অফিস আছে মানে তাদের মাধ্যমে অ্যাডমিশন নেওয়াটাই ভালো। তাহলে হয় কি আপনার একটা আস্থা এবং ভরসার জায়গা থাকে। অথবা যেমন গত বছর অনেকগুলো স্ক্যাম হয়েছে, অনেকে প্রায় অনেক টাকা এই কন্ট্রাক্ট ভিসার কথা বলে টাকা মেরে নিয়ে চলে গেছে। হ্যাঁ, বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা এরকম অনেক টাকা নিয়ে চলে গেছে অনেকের কাছে। দশ পনেরো জনের কাছে টাকা এইভাবে নিছে, এক লাখ করে সত্তর হাজার করে নিছে, নিয়ে তারপরে চলে গেছে আর কি। এরকম স্ক্যাম অনেক অহরহ হচ্ছে, এগুলো আসলে এভাবে সামনে আসে না। তো আমি এটাই বলবো যে যাদের ঢাকাতে অফিস আছে এবং ট্রাস্টেবল এবং খুব বেশি আপনার কাছে ডিমান্ড করবে না, এজেন্সি বলে যে অনেকটা ডিমান্ড করবে এরকম ডিমান্ড করবে না, এরকমভাবে আপনি একটা নির্ভরযোগ্য জায়গা থেকে আপনি অ্যাডমিশন অ্যাডমিশন কাজগুলো করবেন, এটাই সব থেকে ভালো হয়। এটা আপনার সেফ অ্যান্ড সিকিউরিটিটা থাকবে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা কন্ট্রাক্টও করতে পারেন, সমস্যা নেই। বাট আমি আমার আমার জায়গা থেকে বলবো অনেক এক্সপেন্সিভ, নিজে একটু যোগ্যতা অর্জন করে আপনারা আসার চেষ্টা করেন, আশা করি ভিসা হয়ে যাবে। পরিশেষে সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, যারা রাশিয়াতে আসবেন ইন ফিউচারে তারা এই মন মানসিকতা নিয়ে আসেন না যে তারা রাশিয়াকে ইউজ করে অন্য কোনো কান্ট্রিতে চলে যাবেন, গেম দিয়ে ইউরোপে ঢুকবেন। অলরেডি এরকম একটা এরকম ঘটনার কারণে বাংলাদেশি আপনার হচ্ছে বর্ডারে ধরা পড়ার কারণে এই বছরের ফেব্রুয়ারি থেকে আমরা একদম অ্যাডমিশন করাতে পারিনি। ইভেন স্টিল অনেকগুলো স্টেট আপনার ব্যান করে দিচ্ছে, ইভেন আমার স্টেটও অনেক ব্যান করে রাখছে, এখন ওপেন করেনি, এবার ছাব্বিশ সাল থেকে আবার ওপেন করবে। তো আপনারা ভুলেও আর এই ধরনের কোনো হচ্ছে প্ল্যান নিয়ে রাশিয়া আইসেন না। এতে আমরা যারা বাংলাদেশে আছি বা যারা অ্যাডমিশন করাচ্ছি তাদের সবার জন্যই প্রবলেম হবে, এবং যারা রাশিয়াতে আসতে চায়, এত অল্প টাকায় পড়াশোনা করতে চায়, সুন্দর একটা জীবন যারা লিড করতে চায়, তো দেখা যাবে যে রাশিয়ার দরজাটা বন্ধ হয়ে গেলে সেটা পসিবল হবে না। তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।